কল্যাণী ইউনিভার্সিটির আন্ডারে নদিয়া এবং মুর্শিদাবাদ জোনের মধ্যে যে সমস্ত কলেজ রয়েছে, প্রত্যেকটা কলেজে তোমরা যারা NEP third সেমিস্টারের স্টুডেন্ট রয়েছে, তো তোমাদের যাদের মেজর সাবজেক্টে ইতিহাস রয়েছে, তো মেজর ইতিহাসের লাস্ট মিনিট 5 এবং 10 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্নের সাজেশন নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। অর্থাৎ আমি তোমাদের জন্য লাস্ট মিনিট কিছু প্রশ্ন তৈরি করেছি। এই প্রশ্নগুলি যদি তোমরা পরীক্ষার আগে ভালো করে পড়ে যেতে পারো, এখান থেকে পরীক্ষাতে 5 এবং 10 নম্বরের হুবহু প্রশ্ন কমন পেয়ে যাবে। ওকে, তো কী কী প্রশ্ন রয়েছে তাহলে এবার তোমরা প্রত্যেকে সেগুলি দেখে নাও। তো দেখো, স্ক্রিনের উপর তোমরা প্রত্যেকেই প্রশ্নগুলি দেখতে পাচ্ছ। প্রথম প্রশ্ন রয়েছে, মৌর্য সাম্রাজ্যের পতনের জন্য সম্রাট অশোক কতটা দায়ী ছিলেন? পরের প্রশ্ন আছে, সাম্রাজ্য শক্তি হিসেবে মগধের উত্থানের পিছনে কোন কোন উপাদান গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে? পরের প্রশ্ন আছে, অশোকের ধর্মের চরিত্র বিশ্লেষণ করো, বৌদ্ধ ধর্ম দ্বারা তা কতখানি প্রভাবিত ছিল? পরের প্রশ্ন আছে, অশোক কেন কলিঙ্গ যুদ্ধ অবতীর্ণ হয়েছিল অথবা কলিঙ্গ যুদ্ধ ব্যর্থতার কারণগুলি লেখো। পরের প্রশ্ন আছে, সম্রাট অশোকের শাসন সংস্কার সমূহের বর্ণনা দাও। পরের প্রশ্ন আছে, মৌর্য শাসন ব্যবস্থার মূল বৈশিষ্ট্যসমূহ আলোচনা করো। পরের প্রশ্ন রয়েছে, সাতবাহন যুগের সামাজিক অর্থনৈতিক অবস্থা ও বাণিজ্যের পরিচয় দাও। পরের প্রশ্ন রয়েছে, বৌদ্ধ ও জৈন ধর্মের মধ্যে তুলনামূলক আলোচনা করো। পরবর্তী প্রশ্ন আছে, প্রাচীন যুগে ভারতের ষষ্ঠ খ্রিস্টপূর্বাব্দে প্রতিবাদী ধর্ম আন্দোলনের প্রেক্ষাপট কী ছিল? পরের প্রশ্ন রয়েছে, হর্ষবর্ধন যে সমগ্র উত্তর ভারতের অধীশ্বর ছিলেন, এই দাবি কি তুমি সমর্থন করো? অথবা প্রাচীন ভারতের ইতিহাসে হর্ষবর্ধনকে কেন বিশিষ্ট শাসক হিসেবে বিবেচনা করা হয়? পরের প্রশ্ন রয়েছে, সাতবাহন রাজত্বকালে দক্ষিণ ভারতের ধর্মীয় অবস্থা আলোচনা করো। পরের প্রশ্ন আছে, শৈব ধর্ম ও বৈষ্ণব ধর্ম সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করো, বা এটা তোমাদের তুলনাও দিতে পারে এই প্রশ্নটার ক্ষেত্রে, ঠিক আছে। পরের প্রশ্ন আছে, সাতবাহন রাজ গৌতমীপুত্র সাতকর্ণীর সাফল্যের পরিধি নির্ধারণ করো। পরের প্রশ্ন আছে, মৌর্যোত্তর যুগের শিল্পকলা তথা কুষাণ স্থাপত্যের ভাস্কর্যের পরিচয় দাও। পরের প্রশ্ন আছে, মৌর্যোত্তর যুগের ভারতের রাজনৈতিক অবস্থা বিশ্লেষণ করো। পরের প্রশ্ন আছে, কনিষ্কের শাসন ব্যবস্থা আলোচনা করো। তারপরের প্রশ্ন রয়েছে, প্রাচীন ভারতের চোলদের সামুদ্রিক ক্রিয়াকলাপের একটি বর্ণনা দাও। পরবর্তী প্রশ্ন, চোল শাসকদের স্বায়ত্তশাসন ব্যবস্থার বিশ্লেষণ করো। পরের প্রশ্ন আছে, মেগালিথিক সংস্কৃতির মূল বৈশিষ্ট্যগুলি সংক্ষিপ্ত আলোচনা করো। পরের প্রশ্ন রয়েছে, সঙ্গম যুগের সামাজিক অবস্থার বিশদ বিবরণ দাও। পরবর্তী প্রশ্ন, তুমি কি গুপ্ত যুগকে সুবর্ণ যুগ বলে মনে করো? যদি করো তবে কেন? পরের প্রশ্ন আছে, মৌর্যোত্তর ভারতবর্ষীয় সামন্ততন্ত্রের বৈশিষ্ট্য আলোচনা করো। ইউরোপীয় সামন্ততন্ত্রের সঙ্গে এর পার্থক্য কী ছিল? পরবর্তী প্রশ্ন, সমুদ্রগুপ্তের বৈদেশিক নীতি আলোচনা করো। পরের প্রশ্ন রয়েছে, শিল্প ও বাণিজ্যের প্রসারের গুপ্তদের প্রভাব কিরূপ ছিল? পরবর্তী প্রশ্ন, গুপ্ত যুগে সাহিত্য চর্চার একটি সংক্ষিপ্ত বিবরণ দাও। পরবর্তী প্রশ্ন, গুপ্ত সাম্রাজ্যের পতনের কারণগুলি মূল্যায়ন করো। পরবর্তী প্রশ্ন রয়েছে, গুপ্ত শাসন ব্যবস্থার বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। পরের প্রশ্ন রয়েছে, প্রাচীন ভারতে গিল্ড কিভাবে প্রাতিষ্ঠানিক চেহারা পেয়েছিল? এটা কি ট্রেড ইউনিয়নের একটি ধরন ছিল? পরবর্তী প্রশ্ন, গান্ধার শিল্পের উপর একটি টিকা লেখো। পরের প্রশ্ন আছে, কৌটিল্যের অর্থশাস্ত্র ও মেগাস্থিনিসের ইন্ডিকা গ্রন্থের গুরুত্ব লেখো। পরের প্রশ্ন, গুপ্তযুগে ভূমির দান ব্যবস্থার বিবরণ দাও। পরবর্তী প্রশ্ন, মৌর্য পরবর্তী যুগে ভারত ও রোমান বাণিজ্যের বিস্তারের জন্য কী কী কারণ ক্রিয়াশীল ছিল? পরের প্রশ্ন, প্রাচীন ভারতের পরিবেশ সচেতনতা সম্বন্ধে আলোচনা করো। পরের প্রশ্ন রয়েছে, মৌর্য যুগের শিল্পকলার পরিচয় দাও। পরের প্রশ্ন আছে, গুপ্তযুগে চিকিৎসা বিজ্ঞানের অগ্রগতি বিষয়ে আলোচনা করো। তামিল সাহিত্যের উপর একটি সংক্ষিপ্ত টিকা লেখো। তো এই ছিল তোমাদের মেজর ইতিহাসের সম্পূর্ণ লাস্ট মিনিট 5 এবং 10 নম্বরের সাজেশন। তো এখানে প্রশ্নের পরিমাণটা একটু বেশি হলেও, কারণ তোমরা যেহেতু অনার্সের স্টুডেন্ট, মেজর মানে অনার্স সাবজেক্ট, সেক্ষেত্রে তোমাদের প্রশ্নটা একটু বেশিই পড়তে হবে। তো এখানে যে প্রশ্নগুলি দেখছো এর মধ্যে দেখবে অধিকাংশ প্রশ্নই তোমাদের পড়া হয়ে গেছে। আর যদি কোনো প্রশ্ন পড়া না হয়ে থাকে, পরীক্ষার এখনও অনেক দিন বাকি রয়েছে, পরীক্ষার আগে সেই সমস্ত প্রশ্ন পড়ে যাবে। ওকে, তো এখানে যে প্রশ্নগুলি দেখছো এই প্রশ্নগুলি এবার পরীক্ষার আসার মতো রয়েছে, ইম্পর্টেন্ট প্রশ্ন রয়েছে। তো এই প্রশ্নগুলির মধ্যে থেকে তোমরা 5 এবং 10 নম্বরের হুবহু প্রশ্ন কমন পেয়ে যাবে। ওকে, আর এখানে যে প্রশ্নগুলি দেখছো এই সমস্ত প্রশ্নের উত্তর তোমরা যে কোনো বইতেই পেয়ে যাবে অথবা গুগল সার্চ করে তোমরা এর উত্তরগুলো পেয়ে যাবে। ওকে, তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক করে দেবে এবং এর পরবর্তী কোন সাবজেক্টের সাজেশনের প্রয়োজন অবশ্যই ভিডিওর কমেন্টে জানাবে। ওকে, আর তুমি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবে, যাতে পরবর্তী কল্যাণী ইউনিভার্সিটির A to Z update তোমরা আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাও। তবে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, তোমরা সবাই ভালো থেকো।